আজকে আরেকটি জমি সহ বাড়ির সন্ধান দিচ্ছি। জি, বাড়িটা হলো হাতের বামে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা বিক্রি করা হবে। একতলা, একতলা কমপ্লিট করা, হ্যাঁ, অনায়াসে পাঁচতলা করা যাবে। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট। বাড়ির সামনে রাস্তা হলো এটা, এটা হলো রাস্তা। রাস্তা হলো চোদ্দো ফিটের রাস্তা, চোদ্দো ফিট পাশ করানো একবারে। একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া, একতলা কমপ্লিট করা। বাড়িটা হলো এটা, এটা হলো কর্নার প্লট, এটা হলো কর্নার প্লট। হ্যাঁ, একতলা কমপ্লিট করা, ফাউন্ডেশন নেওয়া আছে, তিনতলা অনায়াসে করা যাবে। এটা হলো গেট, বাড়ির গেট হলো এটার নিচে হলো রিজার্ভ ট্যাঙ্কি করা, রিজার্ভ ট্যাঙ্কি করা, ভিতরে হলো রুম সিস্টেম। এ হলো একটা রুম, এই পাশে হলো আরেকটা রুম। রুমের স্পেসগুলো বড় বড় আছে। জি, আলো বাতাসে ভরপুর আছে। এই সাইডে হলো একটা কিচেন রুম। জি, সিঁড়ির সাথে হলো কিচেন রুম, কিচেন রুম। এটা হলো রান্নাঘর। এপাশে হলো আরেকটা রুম করা। রুমগুলো অনেক বড় বড়। জি, আলো বাতাসে ভরপুর আছে অনেক। এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে। এই পাশে হলো একটা ওয়াশরুম। তিনতলা ফাউন্ডেশন নেওয়া, একতলা ফুল কমপ্লিট। এখানে একটা তাক আছে, একতলা কমপ্লিট করা আছে, তিনতলা ফাউন্ডেশন অনায়াসে তিন চারতলা করা যাবে। জি, এই পাশে হলো আরেকটা রুম আছে, এই পাশে হলো আরেকটা রুম। এগুলো হলো রুম করে করা ভিতরে। এটার সাথে একটা ওয়াশরুম আছে, এটা হলো কমন ওয়াশরুম। এখানে একটা বেসিন আছে, বেসিন। জি, এখানে একটা বেসিন আছে। লোকেশনটা অনেক ভালো, অনেক ভালো লোকেশনে করা। রুমের সাথে একটা তাক আছে এই পাশে। জি, রুমগুলো অনেক বড় বড়, আলো বাতাসে ভরপুর, আলো বাতাসে ভরপুর আছে অনেক। এটা হলো কিচেন রুম, কিচেন রুম হলো এটা। এটা হলো সিঁড়ি, ছাদের উপরে সিঁড়ি হলো এটা। এখন আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি ছাদের স্পেসটা দেখানোর জন্য। আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। হ্যাঁ, লোকেশনটা খুব ভালো, জমির লোকেশনটা অনেক ভালো। এটা হলো ছাদের স্পেস, রড ঢুকানো আছে, এই যে রড ঢুকানো আছে, অনায়াসে তিন থেকে চারতলা করতে পারবেন আপনারা, তিন থেকে চারতলা করতে পারবেন। এটা হলো ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি করা। ছাদটা অত্যন্ত খোলামেলা। এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, রাস্তা হলো চোদ্দ ফিট। জমির পরিমাণ হলো দুই শতাংশ, আড়াই শতাংশ, আড়াই শতাংশ জমি, জমি সহ তিনতলা ফাউন্ডেশন নেওয়া, একতলা ফুল কমপ্লিট।
নিচে হলো রুম সিস্টেম করা, বাড়িওয়ালা নিজেই থাকেন, আপনারা চাইলে থাকতেও পারবেন, ভাড়াও দিতে পারবেন। জি, জমির লোকেশনটা অনেক ভালো, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। লোকেশনটা খুব সুন্দর। জি, আড়াই শতাংশ জমি সহ তিনতলা ফাউন্ডেশন নেওয়া বাড়িটা বিক্রি করা হবে, একতলা কমপ্লিট, নিচে রুম করা। জি, এটার লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, পাগলা। জমির সামনে রাস্তা হলো চোদ্দ ফিট। আশেপাশে বহুতলা ভবন রয়েছে, বহুতলা অনেক ভবন রয়েছে আশেপাশে। এটা হলো রাস্তা, বাড়ির সামনে রাস্তা হলো চোদ্দ ফিট, চোদ্দ ফিটের রাস্তা অ্যাটাচ করা, চোদ্দ ফিট রাস্তা, কর্নার প্লট। বাড়িটা হলো কর্নার প্লট, আড়াই শতাংশ জমি সহ বাড়ি।